আমরা দাম ব্যাগটাইছি, আমরা দাম ব্যাগটাইছি বুঝা।
অত লেসা দিস না, তো লেসা দিস না মুরগি তোরা আজ দিলাম না আমি, বুঝছো?
রে
আজ তোর মুরগি আমি দিলাম না, কিরা লেসা দিস বেটা
রে তোর তো রাখ রে, আরো 100 টাকা বাতি রাখবা
দিলে কিরা লেসা দিয়ে এটা কস করে যা টিয়া দিয়া মাগো দিয়া লই আমি টিয়া ওয়ালা ফিস লাগবে তোর বুঝা যা না।
টিয়া দে আমি একবার কইলে কি টিয়া দিয়ালছে আমি
600 টাকা কই দিছে, 600 টাকা কই দিছে চাচা, এটা না 600 টাকা আমার কই দিছে, কইছে না 600 টাকা আমার কই দিছে।
20 টাকা কও।
হ্যাঁ আমি যখন 600 টাকা আরেকবার মাতবুরি হচ্ছে, এরা এবার কইছে মানতো না, এবার কইছে মানতো না, এরা হিন্দি দিছে আমার কাছে কিরা কয় আমার দিয়া লইব বলি আজগো, কয় টিয়ার মালিক হইছে ই আমার দিয়া লইব আজগো।
এ হায় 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 রে, দেখে গোয়াটাটাই বললাম না রে, যা তুই যা।
হ্যাঁ তাহলে তুই কইলে কিবা আমার কথাটা, তোরা টিয়া দিয়া লই মাঝ তোর রাগ বেশি।
না এটা কথাটা তুই বুঝছিস না, এটা মূল্য কত টিয়া,
না ঠিক হয়ে আছে, রাগের কথাই, রাগের কথাই।
কত মূল্য মূল্য 1000 টাকা দে মুরগি, তুই আমার 1000 টাকা দে মুরগি, 1000
মূল্য কত
না না ঠিক আছে।
টাকা দে।
অত দেয়া 1000 মূল্য আছে।
কত হাট মারিস না বুঝছো, কত হাট মারিস তুই, কত টিয়া আর গরম দিয়া
আরে এই গরম
টিয়ার গরম মাইক টিয়ার গরম দিয়েছে না ভাই, এটা
দেখো না
হি আমার টিয়া দিয়া লইব আজ কত দিতার হি দিব আমারে।
তুমি একটু হাম দিয়ে দাও, এরা একটু হাম দিয়ে দাও।
হাম কোনটা, আমি কি হামে চলি কেউ না?
যা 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 গেছে না বাবু, বাবু গেছে।
এটা হাম, এটা কি হাম?
সালাম আলাইকুম। কি আবুন ভাই নাকি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
ভাই যাচ্ছেন কোথায়?
এই যে মুরগি লয়ে যেতেছি।
মুরগি নিয়ে না?
হ্যাঁ,
তো আজকে এখানে কি কি আছে?
রাজা হাঁস আর মুরগি,
রাজা হাঁস আর মুরগি।
আর মুরগি
রাজা হাঁস কি দেশি নাকি এগুলি?
দেশি দেশি দেশি।
দেশি না? তো এখনই বের হইলেন, তো এখন যাচ্ছেন কোন বাজারে?
হ্যাঁ, ফকিরা বাজার।
এটা ফকিরা বাজার না? আচ্ছা, তো দেখতে পারতেছেন আবুন ভাই তার উদ্দেশ্যে সে রওনা হয়ে গেছে, এখন যাচ্ছে সে বাজারে। ঠিক আছে, দেখতে পারতেছেন তার ভিআইপি গাড়ি, এবং আজকের কালেকশনে আছে আপনার মোরগ এবং রাজা হাঁস, তাই নাকি? তো দেখতে পারতেছেন উনি আস্তে আস্তে রওনা হয়ে গেলেন গঞ্জের উদ্দেশ্যে। ঠিক আছে, এখন যাবে হাটে, তো দেখতে থাকুন।
দুইটা নিবাই, দুইটা নিবাই। 800, 800।
আরে ও তো দাম তাহলে কি দেবো?
আমি চাইছি কেজি বললি কইছি এটা কি আর অনেক এটা বয়ে রয়েছে, এটা মুখের সাথে ঘুরে খাইছে, অনেক এটা বয়ে রয়েছে।
চলছে মোরগ বেচা কিনা, দামাদামি চলছে।
হালকা হইলে স্বাদ আছে, একটু স্বাদ আছে, এটা যে খাইছে। আমরা তো নিজে রোজা তো
হ্যাঁ
মোরগ কত বলছে? দুইটা কত বলছে?
350 টাকা।
আরে লা কইছে কত? 800।
800 না? আচ্ছা, আপনি কত বলছেন দাম?
হ্যাঁ,
আমি বলছি 800 হইলো 350।
ও আচ্ছা আচ্ছা, 800-র জায়গায় মোরগ 350 বলছে। আচ্ছা আচ্ছা, তো দেখতে পারতেছেন এই দুইটা মোরগ বলছে 800 আর কাস্টমার বলছে 350।
মানে এই যে বাড়ির মুরগলি আই না বাচ্চা, এটা এ বাদে তার এটি তো আপনার চলতো না।
Holland company.
কত কম তোর মুরগ তো কিনতে পারি না। কত বেসন বেসন?
কও কও
হ্যাঁ 350। আর আজ রাখ তুলে 700 বেচবি।
রোজার দিন বেলা রে ওগুলো কাজ হয়ে আছে একখানা।
700 আই আমার সাথে খাইছ, আমার সাথে তো খাইছ রে, তোর অভ্যাসই আছে, অভ্যাসই আছে।
তোরা দাম কর যে, তোরা দাম দে কর। তুই যে আমার সামনে দেয় হাল দে দৌড়ে।
এই কত দিতাম তাহলে কথা কইতাম না।
ক আমি তো কইছি 700 টাকা।
হ্যাঁ
না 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 হইছে না,
আমার উরি দেয় হাল দে ধরে
হয়তো দশ টিয়া তো ধরবে, টিয়া তো ধরবে।
850 না, 850 না না না, আরেকবার গেছে না না
কত দিতাম তোর আজ দিয়ে লইয়াম, তোর আজ
না, আমি তোমার কাছে
না মানলে ওই
টিয়া দিয়ে লইয়াম।
বেশি টিয়া নিতাম না, আমার কাছে টিয়া বেশি, আমি বেশি
না মানলে 600 নি মানে
ঠিক আছে।
নিতাম না।
দেখছে
না না
বেটা মানতেছে না তো নাকি কই দে।
850 কই আছে তাহলে কি বেটা মিছা কথা কইছে?
850 দাম বেড়ে না আরো কয়ে দিছে, তাহলে এই বেড়া কোনটা কোনটা আছে 10টা।
কি বেটা মিছা কথা কইছে?
হিসেবে ধর না নেলার কথা মানছি।
না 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 বাবু, আমি এই সময় বেচতাম না। না
মানছেই তো,
বাবা 20 টাকা দিয়ে তো মা। এইলা তো মানছে না, এইলা তো মানছে না।
না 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 না, 600 টাকা, 600 টাকা তেমন লাগবে একদম, যদি রাহো তাহলে রাহো।
কত দিতাম এর কম মানতি না।
না
600 তো গেল, কাছাকাছি তো গেছে গিয়া,
10 আছে 600 কত কম হয়েছে দিই না।
30 টাকা কম আছিল।
এর মুরগ রাখবা, এর রাখ বেশি। যাও যাও।
মোরগ কতটা কিনলেন?
600
কয়টা এখানে?
তিনটে।
তিনটা 600 না?
হ্যাঁ
আচ্ছা,
আমরা দাম ব্যাগটাইছি নি, আমরা দাম ব্যাগটাইছি নি, বুঝছো?
ও তো লেসা দিস না, তো লেসা দিস না মুরগি তোরা আজ দিলাম না আমি, বুঝছো?
কেরে
আজ তোর মুরগি আমি দিলাম না, এটা লেসা দিস বেটা।
কেরে তোর তো রাখ কেরে আরো 100 টাকা বাতিতে রাখবা
তাহলে এবার লেসা দিয়ে এটা কস করে যা টিয়া দিয়া আমাকে দিয়া লই আমি টিয়া ওয়ালা ফিস লাগবে তোর বুঝা যা।
টিয়া দে আমি
না
একবার কইলে কি টিয়া দেয়ালছে আমি
তো দিয়ে আলছেন শেষ।
600 টাকা কই দিছে, 600 টাকা কই দিছে চাচা, এটা না 600 টাকা আমার কই দিছে, কইছে না
হ্যাঁ বেটা তো
20 টাকা কম
600 টাকা আমার কই দিছে। হ্যাঁ আমি যখন 600 টাকা আরেকবার মাতুরি হচ্ছে, এরা এবার কইছে মানতো না, এবার কইছে মানতো না, এরা হি দিছে আমার কিছু
20 টাকা কম না, ঠিক আছে, ঠিক আছে।
দে।
এটা কয় আমার দিয়া লইব বলি আজগা, কয় টিয়ার মালিক হইছে ই আমার দিয়া লইব আজগা।
হায় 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 রে, দেখে ঘটনাটাই বললাম না রে, কি যা তুই যা
হ্যাঁ তাহলে তুই কইলে কিবা আমার কথাটা, তোরা টিয়া দিয়া লই মাঝ তোর রাগ বেশি।
না। এটা কথাটা তুই বুঝছিস না, এটা মূল্য যে কত দেয়া,
না ঠিক হয়ে আছে, রাগের কথাই, রাগের কথাই।
কত মূল্য মূল্য 1000 টাকা দে মুরগি, তুই আমার 1000 টাকা দে মুরগি, 1000
মূল্য যে
না না ঠিক আছে।
টাকা দে।
কত দেয়া, 1000 টাকা 1000 টাকা মূল্য আছে।
কত হাট মারিস না বুঝছো, কত হাট মারিস না, কত টিয়া আর গরম দিয়া
আরে এই গরম হয়ে গেছে,
টিয়া গরম না, টিয়ার গরম দিয়েছে না ভাই এটা।
দেখো না।
ওই কাঁচাটা পরা দে ওই।
হি আমার দিয়া দিয়া লইব কত দিন তার হি দিব আমারে।
তুমি একটু হাম দিয়ে দাও, এরা একটু হাম দিয়ে দাও।
হাম কোনটা? আমি কি হামে চলি কেউ না?
যা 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 গেছে না বাবু, বাবু কাছে না 1000 টাকা লাগলো।
এটা হাম, এটা কি হাম?
কত? তিনটা?
হ্যাঁ,
কত নিলেন তিনটা জানি?
আরে তিনটে 600।
তিনটা 600 না? তো আমাদের আবুন ভাই উনি তিনটা মুরগ 600 দিয়ে কিনলেন, ঠিক আছে? তো আবুন ভাইয়ের বেচা কিনা শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো আবুন ভাই মুরগ মলে চলে আসছেন হাঁস মুরগের বাজারে। এখন দেখতে থাকুন ওনার হাঁস মুরগ বেচা কিনা।
কত লাগবো?
50 টাকা কম পাবো।
এডিকা, হ্যাঁ এডিকা
ডায়ের কি আইগা বাজারে জিনিস আনছি।
850 দিলে হতো না?
আচ্ছা সারা শ্বশুরে বেচলে আমি দিয়াম।
মোবাইল দেখি ঠিক হইলো, দেখি ঠিক হইলো। লিনি ভাই, হ্যাঁ এই দুইটা নেন গে 800 টাকা, এই দুইটা নেন গে, আপনি ডিজাইন দেন, এই দুইটা নেন গে 800 না 650 ইসলাম। দেখছেন ওজন আছে, ওজন আছে।